নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan. তৃণমূল সরকারের দুর্নীতিতে গোটা রাজ্যকে পচিয়ে দিয়েছে। কয়লা, বালি, পাথর, গরু, শিক্ষা প্রতিষ্ঠান, বই, তিরপল কোনো কিছুই তারা বাদ দেয়নি। এমনকি চাকরি নিয়োগেও বাদ যায়নি। সব জায়গায় চলছে টাকার হাত বদল এবং রাজ্য জুড়ে চলছে কমিশনের রাজনীতি। চাকরি প্রার্থীরা নেতা মন্ত্রীর গাড়ি আটকিয়ে করছে বিক্ষোভ। দেখুন সেই দৃশ্য। চাকরি বাজারে হাজারো যুবক যুবতী স্বপ্নভঙ্গের শিকার। মেধা নয়, টাকার জোরে চাকরি পাচ্ছে অযোগ্যরা। শিক্ষার মন্দির কুলসিত, আদালতের দরজায় ন্যায় বিচারের জন্য দাঁড়িয়ে আছে অসংখ্য প্রার্থী। এদিকে মাস গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নামে সরকারি অর্থে ভোট ব্যাংক তৈরির খেলা চলছে। মা বোনদের অ্যাকাউন্টে হাজার টাকা ঢুকছে আর কোটি কোটি টাকা তছরূপ হয়ে যাচ্ছে শাসকের তোষামোদে। জনগণের টাকায় জনতার স্বার্থ নয়, বরং দুর্নীতি পাহাড় গড়ে উঠছে। দেখুন আজকের সেই প্রতিবেদন। দেখলেন যে কিভাবে রাস্তায় চাকরির প্রার্থীরা দাঁড়িয়ে নেতা মন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ করছে। আমরা এই বিষয়ে কথা বলেছিলাম খড়দা বিধানসভার বিজেপির একনিষ্ঠ কর্মী তন্ময় বরের সঙ্গে। কি বলছে শুনুন একবার। আচ্ছা তন্ময় বাবু, গোটা পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের দুর্নীতিতে পচে গিয়েছে। এই দুর্নীতি তৃণমূল সরকার কতদিন চলবে?
দেখুন, প্রথমেই আপনাকে বলি, গত বাইশে আগস্ট ভারতবর্ষের প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় আমাদের এই পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে দমদম লোকসভার সেন্ট্রাল জেল ময়দানে উপস্থিত হয়েছিলেন এবং সেদিন বাংলার মানুষের প্রতি তিনি একটি পরিষ্কার বার্তা দিয়েছিলেন যে দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকার পরিপূর্ণভাবে পশ্চিমবঙ্গ থেকে চলে যাবে বা পশ্চিমবঙ্গের মানুষ এই দুর্নীতিগ্রস্ত সরকারের হাত থেকে মুক্তি পাবে। তার কারণ হিসাবে তিনি অনেকগুলো কথাও বলেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য বর্তমান সরকারের দুর্নীতি। কারণ একটা কথা বর্তমানে পশ্চিমবঙ্গ প্রচলিত হয়েছে যে চোর মানেই তৃণমূল। তো আজকের দিনে আপনি যদি দেখেন, আমরা এই সরকারের প্রথম যে বড় প্রকল্প দেখেছিলাম ত্রিফলা কেলেঙ্কারি, ত্রিফলা বাতি, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় ত্রিফলার বাতি লাগানো হয়েছিল। সেই ত্রিফলার বাতি থেকে কেলেঙ্কারি শুরু হয়ে আজ পর্যন্ত আপনি কয়লা, বালি, গরু এমনকি শিক্ষা, চাকরির সহ বিভিন্ন ধরনের যে সমস্ত কর্মসংস্থানের জায়গাগুলো রয়েছে, যেমন তৃণমূলের সবুজ সাথী বলুন, তৃণমূলের গতিধারা প্রকল্প বলুন, তৃণমূলের আপনি কন্যাশ্রী প্রকল্প বলুন বা লক্ষ্মীর ভাণ্ডার বলুন, প্রত্যেক জায়গাতে যেভাবে তৃণমূল সরকার চুরি করেছে, সেই চুরির জন্য পশ্চিমবঙ্গবাসী আজ অতিষ্ঠ। এটা তো গেল একটা দিক, চুরি। আমরা যদি চুরির ব্যাপারে বলতে যাই, হয়তো আমাদের একদিন নয়, বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন লাগবে তৃণমূল সরকার শুধু চুরির ব্যাপারে বলতে। চুরি একটা পার্ট গেল। তারপরে রয়েছে আপনার রাজ্য জুড়ে যে প্রশাসনিক অবস্থা। আপনি আজকে যদি দেখেন, আমরা যে পুলিশকে আমরা প্রশাসন রক্ষার কাজে ব্যবহার করি বা প্রশাসনকে রক্ষা করার জন্য দেখি, সেই প্রশাসন আজকে রীতিমতো তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছে। আপনি যেখানেই দেখবেন বিভিন্ন জায়গায় পুলিশ স্টেশনে হামলা হচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশকে ধরে মারা হচ্ছে। কেন? কারণ এই পুলিশও এই সরকারের সঙ্গে যুক্ত থেকে তারা যে দুর্নীতি করেছে। আজকে পুলিশ রাস্তায় দাঁড়িয়ে গাড়ির টাকা তুলছে, কিন্তু যেখানে চুরি হচ্ছে, খুন হচ্ছে, সেখানে কোনো কিনারা পুলিশ প্রশাসন করতে পারছে না। এটা একটা গেল। আর সেই সঙ্গে রয়েছে এই তৃণমূল সরকারের মানে যে সমস্ত কথাবার্তা, যেমন ধরুন আজকের দিনে নারীদের কোনো সুরক্ষা নেই, বিভিন্ন জায়গায় নারীদের শ্লীলতাহানি হচ্ছে, ধর্ষণ হচ্ছে। আমরা দেখেছি আরজি করের মতো একটি হসপিটাল, যেখানে আমাদের যে ভগবান যারা ডাক্তার, তাদের মধ্যে যে একজন মহিলা ডাক্তার ছিলেন, তাকে রীতিমতো ধর্ষণ করে মেরে ফেলা হলো। আজ পর্যন্ত তার বিচার কিন্তু সেখানে পাওয়া গেল না। পুলিশের সেখানে ভূমিকার বিভিন্ন রকম গাফিলতি রয়েছে। আমি সহ আপনি সহ পুরো পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সেটা দেখেছে। তো এই ধরনের যে বিভিন্ন কার্যকলাপ পশ্চিমবঙ্গে ঘটছে, আজকে সত্যি মানুষ তৃণমূলের প্রতি তিতিবিরক্ত। তাই পশ্চিমবঙ্গের মানুষ মুখিয়ে রয়েছে আগামী ছাব্বিশে যে নির্বাচন আসে, সেই ছাব্বিশে নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ তার নির্বাচনের শক্তি দ্বারা তৃণমূল সরকারকে পুরো ধুয়ে মুছে পশ্চিমবঙ্গ থেকে পরিষ্কার করে দেবে।
এই দুর্গাপূজা আনন্দঘন আবহে আপনি রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
নমস্কার, আমি তন্ময় বর। সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আমি শারদীয় উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এই তেরো পার্বণের মধ্যে সবথেকে বড় উৎসব দুর্গোৎসব বা দুর্গা পূজা। এই দুর্গা পূজায় পাঁচটি দিন যেন প্রত্যেকটি পরিবারের মুখে হাসি থাকে, প্রত্যেকটি পরিবার আলো ঝলমলেভাবে দিন কাটান এবং মা দুর্গা তার আশীর্বাদ স্বরূপ হিসেবে প্রতি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি পরিবারে যেন খুশির আবহাওয়া তৈরি হোক এবং সেই সঙ্গে সকলের জীবন দ্বীপের মতো উজ্জ্বল হয়ে উঠুক, এই কামনা আমি মা দুর্গার কাছে করছি। নমস্কার।